Hello everyone, Priti's Diary Official নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ভ্লগটি শুরুই করলাম দেখো পিঠে নিয়ে। পিঠে তৈরি হবে সেই জন্য মা খামিরটা তৈরি করে নিচ্ছে। কালকে তো makarsankranti, সেই জন্য আজকে পিঠেগুলো তৈরি করছি সবাই মিলে। দেখো মা, বাবা, আমিও ওই যে ওই পাশের দিকটা আমি করছিলাম। আর ই তো থাকবেই ছোটো বাচ্চাটি, মানে ই না থাকলে তো কোনো কিছু হবেই না, তাই না? একে তো থাকতেই হবে। তো উনি রয়েছেন তো মস্তানি করার জন্য, আর আমরা এখানে পিঠে বানিয়ে নিচ্ছি। তারপর আর রাতে বেশি vlog করা হয়নি, পিঠে বানিয়ে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আমার ভাইরা জানো তো কালকে কেউ ঘুমায়নি সারা রাত, মানে ভাই তার বন্ধু বান্ধবরা কেউ ঘুমোয়নি। তো আমি সেটাই দেখছিলাম সকালবেলায় উঠে ঘরগুলো, ওখানে ওরা সারা রাত জেগেছিলো, দিয়ে ভোরের দিকে আর পারেনি জেগে থাকতে, তখন ওখানে ঘুমিয়ে পড়েছিল সবাই। এই যে সব মাইক বাঁধা হয়েছে, ঘুড়ি উড়ানো হবে, সবাই মিলে ঘুড়ি উড়াবে। সকাল সকাল সব চলে এসেছে, দেখছো? সব তো এখানেই ছিল, গেছিলো বাড়ি ফ্রেশ হওয়ার জন্য, সবাই আবার চলে এসেছে। সকালবেলায় মাইক শুরু হয়ে গেছে, তা আমি সেটা একটু দেখতে বেরিয়ে উঠেছিলাম আর কি। এখন আর ছাদে কেউ নেই, সবাই নেমে পড়েছে, একজনই ছিল, তো আমিও নেমে পড়ি, পরে আবার তোমাদের দেখাবো। তারপরে দেখো কালকে কী কী পিঠে বানালাম সেইটা দেখাচ্ছি তোমাদের। রাতে তো কোনো ভিডিও করা হয়নি, কালকে বানিয়েছিলাম এই সিদ্ধ পিঠে আর দুধ পিঠে, আর সেরকম কিছু করা হয়নি। তারপর পিঠেটা দেখে আমি ভাবলাম আমি একটু খেয়ে নিই, কেমন লাগে দেখি টেস্ট করে, কালকে সেরকম খাওয়া হয়নি। তো এরকম সিদ্ধ পিঠেটা নিয়েছি, সাথে একটু খেজুর গুড়। এই কম্বিনেশনটা কার না পছন্দ বলো, আমার তো দারুণ ফেভারিট। তারপর আমি ওটা খেয়ে নিলাম। আর যেহেতু আজকে makarsankranti, তো মা তো মকর তৈরি করছে, তো ঠাকুরকে প্রথমে প্রসাদ দেওয়া হবে, তারপর সেটা আমরা খাবো। তারপর দেখো আমার ভাইয়ের আরেকটা বন্ধু এসেছে। আমার ভাই কত ঘুড়ি কিনে এনেছে, চলো তোমাদের দেখবো। এইখানে দেখো ওর হাতে কতগুলো রয়েছে, হ্যাঁ। আবার এইখানে দেখো কতগুলো ঘুড়ি, মানে কখন যে উড়াবে, আমার তো মনে হয় ঘুড়ি বেঁচেই যাবে, কি জানি কি হয়, দেখা যাক। তারপর দেখা এটা বেলা করে ছাদের অবস্থাটা তোমরা শুধু দেখো, মানে ছাদে পা রাখার জায়গা নেই। এদিকে ঘুড়ি, কত ঘুড়ি শুধু দেখো, ঘুড়ি লাটাই বাচ্চা বড় সব যেমন ছেয়ে গেছে, তার উপরে মাইক, কান পাতার দায়। শুধু আমাদের ছাদে হয়েছিল, আরও আশেপাশে চারিদিকে ছাদে মাইক উঠেছে, সেই জন্য একদমই মানে সাউন্ড, মানে কি বলবো, প্রচণ্ড সাউন্ড, কান পাতা দায় হয়ে গেছে। আমাদের ছাদে দেখছো তো নিচটাও তো ভর্তি হয়ে গেছে, আবার যারা নিচে পারেনি তারা আবার উপরে উঠে গেছে কতজন। মানে আজকে আমার ভাই আর ওর বন্ধুরা ভালোই এনজয় করেছে, ভালোই মাইক বাজিয়ে ঘুরে ওড়ানো, ব্যাস ওদের এনজয়। শুধু মানে আমাদের পাশাপাশি মানে ওদের মেম্বার ছিল কম, কিন্তু আশেপাশে আরও সবাই চলে এসে মানে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। আর এইখানে দেখো ইনি না মস্তানি করলে তো কিছু হবেই না, এরা দু ভাই মিলে এখন মস্তানি করছে। তো এই বড় ছেলেগুলো হচ্ছে মাইক্রোফোনে বলছিল, তো সেগুলো দেখে তারাও নিয়ে নিয়েছে, আর সেও বলছে জানো তো।
তারপর দেখো আমরা সবাই মিলে, আমি, মা, বাবা সবাই মানে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে একটু ছাদে উঠেছিলাম, কিন্তু এত সাউন্ড মানে কান পুরো যেন তালা হয়ে যাবে, সেই জন্য আমি আবার পরে নেমে গেছিলাম। যতটুকু পেরেছি ততটুকু সময় ভিডিও করে নিয়েছি আর কি। আমাদের makarsankranti খুব ভালো কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। আর কে কেমন পিঠে বানালে, ঘুড়ি উড়ালে অবশ্যই জানিও। আজ এখান পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।